আমি আসলে কিছুই জানি না। না না, স্বপন আহমেদ কি ভিডিও তৈরি করছে ওইটা আমার আসলে খেয়াল আসতেছে না, ওটা তো অনেক আগের ভিডিও। স্বপন আহমেদের শাস্তিও আমি জানতাম না, একদম যেটা লিগেল কথা, সত্যি কথা। স্বপন আহমেদের শাস্তি আমি কোনদিন জানছি আপনাদের মনে আছে কিনা জানি না। স্বপন আহমেদ একদিন লাইভে এসে অনেক কান্নাকাটি করছে, আমার আপনি আফ্রিদি ভাই আপনি আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন, এই কথা বলে বলে কান্নাকাটি করছে। তখন আমি আমাদের টিম মেম্বারদেরকে জিজ্ঞেস করছি কি হয়েছে স্বপন আহমেদের লগে, ঘটনা কি, ও এই বিষয় ভিডিও বানাইছে যে এটা লয়া, পরে কয় হ্যাঁ এটা নিয়ে, হ্যাঁ এই এই আর কি ঘটনা। কিন্তু এই ছাড়া আমি আসলে ঘটনা জানি না, কারণ আমি মানে বেশিরভাগ টাইমে থাকতাম নোয়াখালীতে, এটা আমার একটা অভ্যাস ছিল। আমি বেশিরভাগ টাইমে থাকতাম নোয়াখালীতে, এই জন্য আমি ঢাকার ইন্টারনাল কি কি হয় এগুলো কিছু জানতাম না। এসব বিষয় নিয়ে, ইন্টারনাল বিষয় নিয়ে আমাদের সাথে কোনোদিন কথা হইতো না। আমরা সবসময় কাজের কথা হইতো, বা আমরা যদি কোনো অকারেন্স মকারেন্স করি এইসব বিষয় নিয়ে আমাদের লোক কথা হইতো, কিন্তু টিভির কি মালিকানা বা কি আসল বিষয় এগুলো নিয়ে কখনো কোনো দিন ওনারা আমাদের সাথে কথা বলে নাই, এবং এ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। এবং আমি সবসময় একটা জিনিস জানি কি, হয়তো আফ্রিদি একটু রাগী হইতে পারে, তো ওনার বাসার প্রতিটা মেম্বার, আঙ্কেল, আন্টি, প্রমিয়াপু, প্রমিয়াপু জামাই মাটির মানুষ, মানে এটা আমাদের চোখে মাটির মানুষ, কখনো আমাদের সাথে কোনো খারাপ ব্যবহার তো দূরের কথা। এবং আপনারা জানেন ওনার মা আমারে অনেক আদর করতো, ইভেন প্রমিয়াপুর জামাই সবচেয়ে আমার মানে সবচেয়ে ভালোবাসার একজন মানুষ, ওনার আমি সবচেয়ে বেশি পছন্দ করি, উনি অনেক ভালো, যে ভালো তার কথা বলতেই হবে ভালো। এই ভাইয়া হয়তো আমাকে লগে একটু রাগারাগি করতে হয়তো ভাইয়ার উপরে মনে কষ্ট টষ্ট আছেই, that's it.